সবাইকে শীতের সকালে শুভেচ্ছা। দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠলাম, তবে অনেক সকালে ভিডিওটা করা হয়নি, কারণ এক ছোট ভাইকে বাইকে করে এগিয়ে দিয়ে আসলাম, দিয়ে তারপরে আমি ভিডিওটি কন্টিনিউ করলাম। সো দেখতেই পাচ্ছেন যে অলরেডি শীত শীত পড়ে গেছে, আর সবাই কিন্তু শীতের পোশাক বা চাদর গায়ে দিয়ে বাইরে বের হয়েছে। এই তিন দিন হলো খুব ঠান্ডা, তার মানে শীত পড়তেছে। আর দেখেন শীতের সকালে কিন্তু ওয়েদার অনেক সুন্দর থাকে, আর এই সুন্দর থাকে বলে এই সুন্দর ভিডিও করার জন্য আমি মূলত আজকে বাইরে বের হলাম। তো এবার থেকে কন্টিনিউ ভিডিও আসবে। আর শীতের সকালে কিন্তু আমি যে উদ্দেশ্যে আজকে ভিডিওটা কন্টিনিউ করছি সেটা হলো যে শীতের সকালে হাঁটবেন, হ্যাঁ প্রচুর পরিমাণ হাঁটবেন। আর যারা দৌড়াদৌড়ি করেন তাদের তেমন একটা হাঁটা লাগে না, তবে যারা অফিসে বা আদালতে জব করেন, হ্যাঁ যারা সারাদিন বসতে থাকেন, তারা অফিস টাইমের আগে, তার মানে সকালে ঘুম থেকে উঠে হাঁটা শুরু করবেন। দেখবেন যে আপনি সারাদিন এই হাঁটলে বা দৌড়ালে, হ্যাঁ সারাদিন কিন্তু খুব সুন্দরভাবে অফিস অফিসে কাজ করতে পারবেন। আর আপনি যদি সকালে ঘুম থেকে উঠে যদি অনেক অনেক দেরিতে ঘুম থেকে উঠে যদি ফ্রেশ হয়ে আপনি অফিসে যান, দেখবেন যে সারাদিন আপনার শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে। সো আমি সবাইকে বলবো, যাদের বিশেষ করে ডায়াবেটিস আছে, আমি তাদের বলবো যে আপনারা সকালে অনেক সকালে ঘুম থেকে উঠে দৌড়াবেন। হুম আমি কোনো ডাক্তার না, হ্যাঁ তবুও আমি সবাইকে এটা আমি বলছি, কারণ সকালে ঘুম থেকে উঠলে কিন্তু অনেক ভালো লাগে, হ্যাঁ শরীরটা অনেক ফিট লাগে, বিশেষ করে দৌড়ালে বা হাঁটলে। সো আমি সকালে উঠে বাইকিং করছি এই কারণে, কারণ এক ছোটো ভাইকে আমি এগিয়ে দিয়ে আসলাম। হ্যাঁ আমি অনেক সকালে ঘুম থেকে উঠে উঠে কিন্তু হাঁটা শুরু করি বা দৌড়ানো শুরু করি। আর আগে তো আমি সাইকেলিং করতাম, আপনারা জানেন আমার চ্যানেলে কিন্তু কন্টিনিউ ভিডিও আসতো, সাইকেলিং ভিডিও। তবে এখন আর সাইকেলিং করা হয় না, কারণ আমি জানেন এই বাইকটা মডিফাই করছি আমার নিজের মতো করে। আমি কোনো এক ভিডিওতে আমার বাইকে কী কী করা হয়েছে সেটা আমি দেখাবো। হুম দেখবেন যে আমার বাইকটা সবারই পছন্দ হবে। সো দর্শক, হাতে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগতেছে, কারণ আমার হাতে কোনো গ্লাভস, হ্যান্ড গ্লাভস নেই, যার কারণে প্রচুর ঠান্ডা লাগতেছে হাতে। তবে আমার গায়ে কিন্তু একটা জ্যাকেট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, একটা কালারফুল একটা জ্যাকেট আছে। সো কালারফুল জ্যাকেট থাকলে হবে না, যারা বাইকিং করেন তাদের হ্যান্ড গ্লাভস লাগবে, তারপরে হেলমেট মাথায় দিতে হবে। আমি একটা সুন্দর দেখে একটা হেলমেট কিনবো চিন্তা ভাবনা করছি। হ্যাঁ, হেলমেট কিনে সেই হেলমেটটা মাথায় দিয়ে আমি সেই সময় কিন্তু আমার হেলমেটটা মাউন্ট করব, ওই হেলমেটে মাউন্ট করব আমার অ্যাকশন ক্যামেরা। সরি, কিছু কিছু জায়গায় ভুল হচ্ছে, কারণ ঠান্ডা লাগতেছে প্রচুর পরিমাণ। আজকে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে, আর ঠান্ডা পড়ছে বলাতে আমার যেন বেশি ঠান্ডা লাগতেছে। আর আমি এমন একটা জায়গায় ঢুকছি, হ্যাঁ, তার মানে এটা ভুলিয়া গ্রামে, ভুলিয়া গ্রামে বেশিরভাগ ভিডিওগুলো আমি করে থাকি। আর ভুলিয়া গ্রামে ঢুকলে কিন্তু বেশি ঠান্ডা লাগে, কারণ চারিদিকে গাছ গাছালিতে ভরা, হ্যাঁ, তারপরেও ধান হয়েছে চারিদিকে। আর এখানে একটা পুকুর আছে কচুরিপানা ভরা, এই যে দেখতে পাবেন একটা পুকুর আছে কচুরিপানা একদম ফুল ভরা। হুম, এই জন্য এখানে বেশি ঠান্ডা লাগতেছে। আপনারা জানেন যে কচুরিপানা যে পুকুরে থাকে সে পুকুরে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা লাগে। হুম, সো দেখতেই পাচ্ছেন ভুলিয়া গ্রামের ভিতরে আমি। অনেকেই আমাকে বলেছেন যে দাদা আপনি কি ক্যামেরা দিয়ে ভিডিও করেন? আমি সবসময় আমার কিন্তু টাইটেলে আমি ক্যামেরার নাম উল্লেখ করি, তবুও যে আপনারা কেন জিজ্ঞেস করেন যে আমি কি ক্যামেরা ইউজ করি। আমি যে ক্যামেরাটা ইউজ করি সেটা হলো যে D J I Osmo Action five Pro, আর যে মাইক্রোফোনটা ইউজ করি সেটা হলো ডিজেআই মাইক মিনি, যেটা আমার ভালো লাগে মাইকটা। আর কে বলবো, দেখেন শীতের সকালে যে সূর্য উঠছে, হ্যাঁ অসাধারণ, সূর্যটা দেখতে ভালোই লাগে। হ্যাঁ, অনেক সকালে ঘুম থেকে উঠলে যখন সূর্য ওঠে তখন কিন্তু দেখতে ভালোই লাগে। আর এটা হলো ভুলিয়া বাজার, ছোট্ট একটা বাজার। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, কারণ দুই সাইড দিয়ে তাল গাছ, তারপরে বিভিন্ন গাছ এখান দিয়ে আছে। হ্যাঁ, ভালোই লাগে দেখতে।
সো দর্শক, আজকের ভিডিওটি শীতের সকাল কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই Dizendro Lal Mondal blog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে ফেসবুকটি ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে আপডেট ভিডিওগুলো পান। শীতের সকালে সূর্য অসাধারণ। হুম, এর সামনে দেখতে পাবেন প্রচুর পরিমাণ কুয়াশা পড়ছে। হুম, এই যে দেখতে দেখতে পাবেন প্রচুর পরিমাণ কুয়াশা পড়ছে, আর সূর্য আর কুয়াশা মিলিয়ে আর কি অসাধারণ একটা ভিউ পাওয়া যাচ্ছে এখানে। ভালোই লাগে। আমি মূলত বাইকিং করি, এখন বাইকিং করি বেশিরভাগ, কারণ লাইফ স্টাইল ব্লগ, তারপরে ফ্যামিলি ব্লগ এখন তেমন একটা করা হয় না, কারণ ফ্যামিলির সাথে সময় দেওয়া খুব কম হয়ে যাচ্ছে। আমি নিজেও জানি যে ফ্যামিলির সাথে সময় দেওয়া খুব কম হয়ে যাচ্ছে। আর কারণ কারণ কি যে জীবনে অনেক পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না, সফলতা অর্জন করা সম্ভব না। আমি চেষ্টা করছি যে সফলতা অর্জন করার। আপনারা আবার মাইন্ড করবেন না, কারণ রিসেন্টলি আমি একটা ক্যামেরা নিয়েছি, সেটা হলো সনি এ সেভেন সি, সাথে আমি ভিলটক্সের একটা ওয়ান পয়েন্ট এইট একটা লেন্স নিয়েছি, ভিলটক্সের eighty five M M one point eight একটা লেন্স নিয়েছি। আমি খুব তাড়াতাড়ি সেটার আমি একটা রিভিউ ভিডিও বের করব, আপলোড করব, আপনারা দেখবেন আর আমাকে একটু সাহায্য করবেন। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি সফলতার মুখ দেখতে পাই। হ্যাঁ, কারণ আমার শুধুমাত্র ইউটিউব চ্যানেল আছে এটা না, আমি ইউটিউব চ্যানেলের ভিডিওর পাশাপাশি আমি কিন্তু যেটা করি সেটা হলো আমি ইভেন্ট ম্যানেজমেন্ট বলবো না, আমি ইভেন্টের যে ফটোগ্রাফি বা সিনেমাটোগ্রাফি এই কাজগুলো করে থাকি। আর দেখেন এখানে একটা অসাধারণ একটা ভিউ, বিলের মধ্যখানে ধান ক্ষেত, ধান ক্ষেতের মধ্যখানে একটা সুন্দর একটা গাছ, এটা হলো এটা হলো বড়ই গাছ, যেটা আঞ্চলিক ভাষায় আমরা কোল গাছ বলি। আর এখানে অসাধারণ একটা ভিউ, কারণ দেখতে দেখতে মনে হচ্ছে যে অনেক বেজে গেছে। হ্যাঁ, শীতের সকালে দেখতে দেখতে অনেক বেজে গেছে, কারণ সূর্যটা অনেক উপরে উঠে আসছে এই জন্য। সো অসাধারণ একটা ভিউ পাওয়া যাচ্ছে। সো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই Dizendro Lal Mondal blog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন ধান কাটা শুরু হয়ে গেছে, আর ধান কিন্তু পেকে গেছে। হ্যাঁ, তো ধান নিয়ে আসতেছে এখন কৃষকদের মুখে হাসি, কারণ এবছর ধানের ফলন খুব ভালো, যার কারণে কৃষকদের মুখে হাসি। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, আর বাই বাই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ঠিক একটা রিভিউ ভিডিও নিয়ে, যেটা আমি একটা অ্যাকশন সরি একটা মিররলেস ক্যামেরা নিয়েছি সনির এ সেভেন সি, আর সাথে নিয়েছি একটা eighty five M M one point eight ভিলটক্সের lens, আর সাথে আছে সনি ষোলো পঞ্চাশ একটা জুম লেন্স। সবাই ভালো থাকবেন সবাই, বাই বাই।